কেউ যদি সপ্তাহের ভিতরে সিদ্ধ করা ডিম খাইতে দেখে অর্থাৎ পানি দিয়ে জাল দিয়ে কাঁচা ডিম সিদ্ধ করে কেউ যদি খাইতে দেখে সিদ্ধ ডিম খাইতে দেখে তাহলে সেই সপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকে আসসালামু আলাইকুম আর রহমতুল্লহি অ আরো আরেকটি সব্দের ব্যাখ্যা নিয়ে তাহবির আপনাদের সামনে হাজির হচ্ছে সেটি হলো কেউ যদি সপ্তাহের ভিতরে সিদ্ধ করা ডিম খাইতে দেখে অর্থাৎ পানি দিয়ে জাল দিয়ে কাঁচা ডিম সিদ্ধ করে কেউ যদি খাইতে দেখে সিদ্ধ ডিম খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে তো সেটি জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকে স্বপ্নে সিদ্ধ ডিম খাওয়া স্বপ্নদর্শীকে দেখা যায় সে সিদ্ধ ডিম খাচ্ছে তা হল কল্যাণ ও ভরণ পোষণের প্রাচুর্যের চিহ্ন যা সে আসন্ন সময়ের মধ্যে পাবে এবং সুখ ও সমৃদ্ধিতে বাস করবে স্বপ্নে সিদ্ধ ডিম খাওয়ার ইঙ্গিত দেয় যে স্বপ্নদষ্ট সমাজে একটি অবস্থানে চলে যাবেন এবং একটি বজায় রাখতে তার অনেক কিছু থাকবে একজন ব্যক্তিকে স্বপ্নে সিদ্ধ ডিম খেতে দেখলে ইঙ্গিত দেয় যে সে যা চাই তা পৌঁছাতে সফল হবে ইডনে সিডিং রহমতলা তিনি কি বলেছেন স্বপ্নদষ্টকে স্বপ্নে সিদ্ধ ডিম খেতে ইঙ্গিত দেয় যে তিনি তার জীবনে যা চান তা পাবেন এবং বস্তুগত এবং নৈতিক স্থিতিশীলতার পর্যায়ে পৌঁছে যাবে দশটা যদি দেখেন যে তিনি সিদ্ধ ডিম খাচ্ছেন এটি ইঙ্গিত দেয় যে তার জীবনের পরবর্তী অনেক ইতিবাচক তথ্য থাকবে স্বপ্ন দশটা যদি দেখেন যে সেদ্ধ ডিম খাওয়ার জন্য স্বপ্নে খোসা ছাড়ছে তবে এটি প্রতীকী যে সে তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছে যদি কোনো মেয়ে স্বপ্ন দেখে যে সে সিদ্ধ ডিম খাচ্ছে এটি ইঙ্গিত দেয় যে সে তার প্রতি যে সমস্ত বাধা এবং জটিলতার মুখোমুখি হয় সেগুলি থেকে মুক্তি পাবে এবং সে শান্তি এবং নিরাপত্তার একটি ডিগ্রিতে কোষিতাবি সেটিও কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে একটি অবিবাহিত মেয়ে সবকি রান্না করার দিনের সাদা অংশ খেয়েছিল কারণ এটি প্রতীকটি তি তার প্রেমিক عاشানোর সময়ের মধ্যে বিয়ে করবে এবং তার সাথে খুব খুশি হবে সেটিই কিন্তু ইঙ্গিতের কলা বলেছেন যদি একজন মহিলা দেখেন যে তিনি তার সবকি সিদ্ধ ডিম খাচ্ছে এটা একটু দ্রুত পুনরুত্থানের প্রতীক এবং যদি তিনি কোনো রোগে ভোগশীলেন তবে তার স্বাভাবিক জীবন যাপন করার কমতর কথা এখানে বলা হয়েছে একজন গর্ভবতী মহিলাকে সিদ্ধ দিন খেতে দেখা প্রসাবে সহজতার লক্ষণ এবং গর্ভ অবস্থার কোনো জটিলতা অনুভব না করে গর্ভ অবস্থার সময় পার করার একটা ইঙ্গিত একজন মহিলার জন্য সিদ্ধ দিন খাওয়া স্বপ্ন যার জন্ম দিতে চলেছে এবং এটি পচা বা ভালো সাজ ছিল না তাহলে এটির ইঙ্গিত দিয়ে যে তিনি আসন্ন সময়কালে কিছু চাপ এবং সংকটের মধ্যে দিয়ে যাবেন একজন গর্ভবতী মহিলাকে সিদ্ধ দিন খেতে দেখেন ইঙ্গিত দিয়ে যে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তার জন্য অপেক্ষা করছে এবং সে তার কাঙ্ক্ষিত অবস্থায় পৌঁছাতে সক্ষম হবেন সেটা কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিশারদ কারিগণ বলেছেন সব কি বলছেন একজন গর্ভবতী মহিলা দেখে যে সে রান্না করা ডিমের খোসা ছাড়ছে অনেক প্রচেষ্টা এবং প্রচেষ্টার পরে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করবে একটি গর্ভবতী মহিলার স্বপ্নে রান্না করা ডিমের খোসা ছাড়ানো একটি চিহ্ন যে তিনি এখন যে সমস্যা এবং চাপে আছেন তা থেকে মুক্তি পাবেন এবং স্থিতিশীলতা এবং শান্তিতে পৌঁছাবেন আশা করে আপনারা বুঝতে পেরেছেন যে সপ্তরের ভিতর কেউ যদি সিদ্ধ করা ডিম খাইদেদের তাহলে সেই সব কি তাহাবির হবে কি দেখা হবে আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া এত